এখন ভোর 7টা, আর এখন আমরা যাব এক জায়গায়, তার জন্যে মাঝেরহাট স্টেশনে বসে রয়েছি। তাই বসে বসে দেখুন এত ভোরবেলায় লোকজন নেই। আমি 5 নম্বর প্ল্যাটফর্মে আমি আর আমার বান্ধবী রয়েছি, ট্রেন আসার অপেক্ষায় বসে রয়েছি। ট্রেনে আসবে 7:25-এ আসার কথা, এখনও বসে আছি। তো ট্রেন এসে গেছে, এবার চলছি, কোথায় যাচ্ছি চলুন দেখতে থাকুন, কোথায় যাচ্ছি গিয়ে আপনাদেরকে বলছি কোথায় যাচ্ছি।
ওইটাকে ঠিক কর।
নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদেরকে স্বাগতম। আমি চলে এসেছি নৈহাটি। নৈহাটি মানে তো বুঝতেই পারছেন, নৈহাটি মানে বলার কোনো জায়গা থাকে না, নৈহাটি মানেই বড়মা। তো বড়মার কাছে যখন চলে এসেছি তো আপনাদেরকে সঙ্গে নেবই। আমিও মায়ের কাছে আসলে অনেক দিন হয়ে গেছে ভিডিও আপনাদের কাছে আসতে পারছে না, অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে। তো ভাবলাম কি করি কি করি জানি না, কালকে এতটা মন চঞ্চল হয়ে গেছে বড়মার আশীর্বাদ নিয়ে আমি কিন্তু আমার পথ চলা শুরু করেছি। তো আবার সেই বড়মার কাছেই আমি চলে এসেছি আর আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। চলুন আপনার আমার সাথে থাকতে থাকুন, দেখতে থাকুন কিভাবে বড়মার কাছে আমি যাচ্ছি। আসুন তাহলে চলে আসুন। তো স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তা ধরে এই পেছনে হচ্ছে স্টেশন, এই পেছনের দিকে রয়েছে স্টেশন। ওই স্টেশন থেকে বেরিয়ে সিধা বেরালে পরে মায়ের মন্দির। অনেক টোটো রিক্সা এগুলো সব ডাকবে, তো এখান থেকে এমন কোনো দূরত্ব নয়, তো আপনারা এমনি নর্মালি চলে যেতে পারেন। তো দেখুন সামনে দিয়ে যেতে যেতে কত ডালার দোকান টোকান সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকেও নিয়ে চলে যেতে পারেন। সামনেই মায়ের মন্দির, সোজা চলে যাব ঘাটে, ঘাটের থেকে সোজা গিয়ে আমরা পাশে মন্দির পড়বে, এখান থেকেও আপনারা ডালা কিনে নিয়ে চলে যেতে পারেন। দেখুন এভাবে নিয়ে যাচ্ছে।
20 টাকা করে পাচ্ছে।
তো এখান থেকে আপনারা নিয়ে সোজা চলে যাবেন মায়ের মন্দির ওই দিকে, ওইখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন আমি ঘাটের দিকে আগে সোজা এগিয়ে যাই।
সব পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখুন এখানে দোকান আছে, আসেন দিদি ভাই।
আসছি, আমি একটু গঙ্গা হয়ে আসছি।
আচ্ছা ঠিক।
তো আমি এখন এই বড়মার মন্দিরের পাশ থেকে পাশ করে যাচ্ছি। আমি একটু গঙ্গার ঘাট হয়ে, একবারে গঙ্গার ঘাট হয়ে তারপরে আপনাদেরকে মন্দিরে নিয়ে ঢোকাবো। এই যে হচ্ছে বড় মায়ের মন্দির, এটা কিন্তু মায়ের পুরো স্থাপিত মন্দির, এখান থেকে পুরোটাই কিন্তু থাকে। আমি মন্দিরে পরে ঢুকছি, আমি ঢুকে পরে মায়েরকে দর্শন করাচ্ছি। আমি একটু আগে গঙ্গার ঘাট থেকে গঙ্গায় হয়ে আবার লাইন দিতে হবে, তো সে কারণে আমি ওইদিকে এগিয়ে যাচ্ছি। লাইনগুলো এইভাবে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন। তো আর যখন এখানে পুজোটা হয়, এটা ছোট মূর্তিটা রয়েছে, আপনাদের অবশ্যই দর্শন করাবো। আর একটা কথা হচ্ছে, যখন আশ্বিন মাসের কার্তিক যখন দীপাবলির যে কালী পুজোটা হয় তখন কিন্তু বাইরে এখানে তৈরি হয়। এখন কিন্তু এটা কিন্তু এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা এইভাবে গেছে। তো আমাদের লাইন দিতে হবে। আমি একটু গঙ্গার কাছ থেকে হয়ে এসে লাইন দিয়ে ডালা নিয়ে পুজো দিয়ে লাইন দেব। তো মায়ের দর্শন আপনাদের অবশ্যই করাবো। তো চলুন দেখতে থাকুন। এটা হচ্ছে সেই ফেরিঘাট, যে ফেরিঘাট মতলব মানে তো তোমার এইখান থেকে ওখান থেকে যারা যারা ওপাশ থেকে হাওড়া হয়ে আসছে, চুঁচুড়া হয়ে, তারা কিন্তু এই ফেরিঘাট হয়ে এখানে আসতে পারে। এটা হচ্ছে বড় মা সেই ঘাট, এটা নৈহাটি ঘাট। তো এখন তো এখানে বড় মা হচ্ছে বলে তাই বড় মার ঘাট বলছে, তো কিন্তু এটা নৈহাটি। মানে আপনারা ওপার থেকে ফেরিঘাটে গেলে পরে সেটা পড়ে যাবে চুঁচুড়া, আর এদিকটায় হয়ে যাচ্ছে নৈহাটি। তো আমি গঙ্গার দিকে একটু যাই, একটু গঙ্গায় হাত পাটা ধুয়ে আমি একটুখানি জল ইয়ে করে তারপরে আমি কি বলে মায়ের মন্দিরে পুজোর ডালা নেব, নিয়ে লাইন দেব। তো এই সেই গঙ্গার ঘাট, যেটা হচ্ছে এই ফেরিঘাট, এখান থেকে আপনারা উঠতে পারবেন। আর এটা হচ্ছে গঙ্গার ঘাট, জানেন তো, যখন সবাই মানসিক করে ডন্ডি কাটার জন্যে, তখন কিন্তু এই গঙ্গার থেকে স্নান করে উঠে এখান থেকে সিধা চলে যায় ওই মায়ের মন্দিরে। ওখানে পুরো যতটা আমি হেঁটে আসলাম অনেকটাই দূর, সেখানে মায়ের মানত করে মন্দিরের থেকে ওখানে ডন্ডি কাটে। তো এই সেই গঙ্গা। তো চলুন আমি একটু গঙ্গার জলে হাত ছুঁয়ে আমি একটু মায়ের কাছ দিয়ে ঘুরে আসি। তো এই দোকানে চলে আসলাম, এখানে এসে এবার আমি ডালাগুলোকে নিয়ে নিচ্ছি। কত করে ডালাগুলো করছেন দাদা দিদি?
51, 51,
51 আছে।
101 আছে।
আচ্ছা, এখানে কি এরকম সব সময় কি এরকম ভিড় হয়?
সব সময় আজকে কম আছে ভিড়, 4 ঘন্টা 5 ঘন্টা লাইনে দাঁড়াতে হয় এখানে।
আজকে যেহেতু সোমবার আছে। হ্যাঁ সেটা তো জানি, কিন্তু ইয়ে হয়ে আচ্ছা আচ্ছা, না আজকে আবার একাদশীও আছে, ওটার একটা ব্যাপার আছে।
আজকে একাদশী,
হ্যাঁ হ্যাঁ, আজকের একাদশী আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে তো আবার হবেই। তো আমরা এই ডালা নিয়ে নিচ্ছি, সঙ্গে কি দিচ্ছেন? মায়ের ফটো দিচ্ছেন একটা বোধহয়, না?
মায়ের ফটো আমি নিজের তরফ থেকে গিফট করছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এমনি গিয়ে করছেন, বাহ। তো এই যে দোকানটা, এখানে আসলে পরে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের অপোজিটেই রয়েছে। তো আজকে লাইনটা কম আছে বলে তো কাছাকাছি থেকে লাইনটা পড়ে যাচ্ছে, কিন্তু অন্যদিন কিন্তু লাইন প্রচুর পড়ে। আমি এর আগে যখন এসেছি তখন আমি কিন্তু ভেতর থেকে অনেক ঘুরে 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 লাইন দিয়েছি।
2 কিলোমিটার 2 কিলোমিটার চলে যাবে।
তো এখন কিন্তু সেই লাইনটা আজকের অতটা নেই, যেহেতু সোমবার আর একাদশী রয়েছে, আবার দুদিন পরে পড়বে আরো একটু লাইন। তো চলুন আমি ডালাটা নিয়ে নিলাম, নিয়ে এবার একটু পুজোর লাইনে যাচ্ছি, দেখি মায়ের যদি দর্শন করাতে পারি। তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, এই লাইন দিয়ে যাচ্ছি, দেখুন লাইনটা এগাচ্ছে, আমরাও এগাচ্ছি, মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, দেখতে থাকুন। এই যে ডালা নিয়ে নিয়েছি, কি ভালো লাগছে আজকে এসে আবার মায়ের পুজোটা দিতে পারবো। মানে কি বলবো, সকালকে থেকে মনটা এত ছটফট করছিল, আর ভাল লাগছিল না, ওই জন্য চলে আসলাম।
তুমি কোথা দিয়ে আসছো বললে?
আমি এখানকারই বাসিন্দা।
তাহলে তো তোমার এখান থেকে তুমি রোজ রোজই পুজো দিতে পারো।
হ্যাঁ, মা যখন ডাকবে তখন তো আসবো, নাহলে তো
সত্যি কথা, এখানে ডাকে বলেই তবেই আসতে পারি।
নাহলে আমরা মানে স্থানীয় বাসিন্দা।
আপনারা কোথা দিয়ে আসছেন কাকিমা?
আমরা উত্তরপাড়া।
উত্তরপাড়া। তবু তো এই হাওড়া উত্তরপাড়া, বেয়ালি।
হ্যাঁ, বালি উত্তরপাড়া।
আচ্ছা, তো নানান জায়গা দিয়ে দেখুন কিরকম আসছে। এই নিয়ে কতবার আসলেন আপনারা?
আর এই দুবার হবে, আগে একবার গেছি।
দুবার হয়ে গেল। আমিও আগে একবার এসেছিলাম। মানে কি বলবো, মায়ের একটা কিছু বলে যাচ্ছি হয়ে যাচ্ছে, মায়ের কাছে টানে টানে চলে আসছি।
হ্যাঁ, আগে একবার এসেছি।
কালকের থেকে মনটা এত ছটফট করছে যে আর পাচ্ছি না থাকতে, মনে হচ্ছে যাই একবার বড় মার কাছে ঘুরে আসি বলেই চলে এসেছি।
না টানালে ঠাকুর না টানালে আসা যাবে না, যায় না।
সত্যি কথা তাই। এই তো আমার বান্ধবী, ওকে কালকের দিয়ে বলছি যাবি, ও বলছে না যাবো না, ভালো লাগছে না। আমি বলছি চল, যদি মায়ের তোর টান থাকে তুই নিশ্চয়ই যাবি। ঠিক চলে এসেছে। বল এসে কেমন লাগছে এখন? এখন ভালো লাগছে।
আর তো উপায় নেই।
তো এই দেখুন এখানে সবাই মায়ের মানত করে দেখুন কত কিছু গিট কেটে গেছে। আর এই সেই মায়ের মন্দির, আমি ঢুকছি, মায়ের মন্দিরে প্রবেশ করছি। দেখুন এই যে মায়ের মন্দিরে আমি প্রবেশ করছি। জয় বড় মা, জয় বড় মা, জয়। এই আমি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। আমি এগিয়ে যাচ্ছি। তো এইভাবে ভেতরে ঢুকে ঘুরে ঘুরিয়ে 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 এইভাবে নিয়ে যাচ্ছে লাইনটা। লাইনটা কিরকম ঘুরে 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 ইয়ে হচ্ছে, রোলিং হচ্ছে। মানে একটা দিয়ে ঢুকছি আরেকটা দিয়ে যেন ঘোরপাক, মানে জিলেপির মতন আমরা প্যাচ খেয়ে খেয়ে যাচ্ছি। তবে বেশ ভালো সিস্টেমটা। জয় মা, জয় মা, জয় বড় মায়ের জয়। আরে ঠেললে এগোবে না, একটু দড়ি মারে সবার মঙ্গল। দেখুন মায়ের মূর্তিটা দেখলেই আপনাদের জন্য মনটা যেন ভরে যাবে। আর মানে জানি না কোথা দিয়ে যেন ভেতর থেকে চোখে দিয়ে জল চলে আসে। এই মা, জয় মা, জয় মা। এই ঠাকুরমশাইয়ের কাছে এবার আমরা পুজো দিয়ে দেবো। দিয়ে এই যে দেখুন কিরকম ভিড়ে দাঁড়িয়ে রয়েছি। এবার এই লাইন দিয়ে পুজোটা দিয়ে তারপরে বেরাচ্ছি আমরা। দেখুন তো মায়ের পুজো দিয়ে এই বেরালাম। না না, আমি করছি না, আমি এখানে বেরিয়ে যাচ্ছি।
এরকম করবেন না, এরকম করবেন না।
বড় মার ইতিহাসটা একটু বলবেন।
ওই বড় মা প্রথম থেকে রাস্তায় পুজো হতো, জানো তো, মানে অনেক দিন আগে, সেই ছোটবেলা থেকে যে পুজোটা করতো, সেই ছোট থেকে পুজোটা করতো ভদ্রলোক।
আচ্ছা আচ্ছা,
সেই ভদ্রলোকের নাম হচ্ছে ভবেশদা। ওই ভবেশদা মারা গেল। এখন বড় মা রাস্তায় বছরে একবার করে পুজো হয় তো, তা বড় মা বললো কি যে রাস্তায় আমি কতদিন থাকবো, আমার একটা তোরা ব্যবস্থা কর যে মানে রেগুলার যাতে আমার পুজোটা হয়।
হুম হুম,
তা তখন ওই স্বপ্ন দিয়েছিল, তা স্বপ্ন দেওয়ার পর তখন বললো কি যে ঠিক আছে আমরা মন্দির করে দেবো। তা তখন ওই মন্দিরটা ওইটা ধর্মশালা ছিল।
আচ্ছা, ধর্মশালা ছিল।
হ্যাঁ, ধর্মশালা ছিল।
আচ্ছা,
তা যে ভদ্রলোকের জায়গাটা, সেই ভদ্রলোক মন্দিরের দান।
হ্যাঁ,
হ্যাঁ, পুজো হতো 5 দিন ওই রাস্তায় থাকতো, আর মা গঙ্গায় ভাসতে দিত।
আচ্ছা,
এই যে গঙ্গা, হ্যাঁ হ্যাঁ, এই গঙ্গাতেই ভাসানো হয়।
এই গঙ্গাতেই ভাসানো হয়। আর তখন মায়ের এইখানে ইয়ে হলো, তারপরে মায়ের মহিমা চারিদিকে ছড়িয়ে গেল, দূর দূরান্ত থেকে লোক আসে না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর জায়গা থেকে লোক আসে, বাইরে থেকে।
পুরো।
মাকে তো নিয়ে এসে সেই আমেরিকায় থেকে।
হ্যাঁ, আমেরিকার থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, যে মাকে দেখলেন ওই আমেরিকায় থেকে নিয়ে এসে।
আচ্ছা, এটা কোষ্ঠী পাথরের আছে না?
এবারে মা বললো যে তোরা আমাকে রেগুলার পুজো দিবি, মানে দেশ দেশান্তর থেকে লোক আসবে, সব আমার পুজো দেবে, বেলপাতা বাতাসা দিয়ে পুজো দিবে, তাই আমি সন্তুষ্ট হব।
হ্যাঁ,
জানো তো, আমি অনেক কিছু চাই না।
আচ্ছা, হ্যাঁ,
না, তা মা ওই দেখছো সব ফিরিয়ে দেয়, কিছু নেয় কিচ্ছু নেয় না, শুধু একটা করে সন্দেশ তুলে নেয় আর সব ফেরত দেয়, আর মালাটা নেয়।
না না না, মা সমস্ত কিছু, হ্যাঁ,
হ্যাঁ, না,
মা কিচ্ছু নেয় না, সবই ফেরত দিয়ে দেয়। আর মায়ের কোনো দাবিও নেই, এখানে এসে যে পুজো দিচ্ছে যে এত দিতে হবে এ করতে হবে, কোনো কিছু না, আপনাদের সাধ্য মতন যে যেরকম।
হ্যাঁ, না, আমাদের এখানে এখনো কোনো ওই যে ওই ইয়ে করে না, ওই কি বলে ওগুলো, পান্ডার, না, 20 টাকায় তো পুজো।
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব কিছুই নেই। না না, ঠাকুরমশাই আবার পুজো দিয়েছে, বেশ ধরে দিয়ে সমস্ত কিছু করে পুজো দেওয়া যায়।
হ্যাঁ।
এখানে পুজো দিয়ে যে এতটা শান্তি, আর একবার যারা বড় মার কাছে আসবে তারা আসলে পরেই বুঝতে পারবেন যে কতটা শান্তি, যে বারবার মনে হবে যেন মায়ের কাছে যাই। আমার তো মন থেকে যে কোনো কিছু চেয়েছি, মা আমাকে সেভ করেছে। আর আমি সবার কাছে শুনেছি, সবার একটা ইয়ে রয়েছে এখানটা, মানে মা হচ্ছেন পুরো জাগ্রত বড় মা। তো আপনাদেরকে সবাইকে বলবো, এই দেখুন এখনো কত লোকে লাইন দিয়েছে, শুধু দেখুন লাইনটা দেখুন। আমরা তো পুজো দিয়ে বেরিয়েছি, এবার আমাদের ডালাগুলো গুছিয়ে নিয়ে যাব। তো চলুন এবার আমারও ভিডিওটাকে।
তো আপনারা তো শুনলেনই বড় মার সব কাহিনী আপনাদেরকে তুলে ধরলাম। এবার অটোমেটো এই ভিডিওটাকে এবার এখানেই আমি আপাতত শেষ করব। তো আমরা চাইবো যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা হচ্ছে, সাবস্ক্রাইব করতে কিন্তু একটু পয়সা লাগে না, এতটা কষ্ট করে করছি, আমি মায়ের দর্শন করেছি, আপনাদেরও করাচ্ছি। তো একটা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু চাই চাই, ঠিক আছে? তো একবার লাস্টে সবাই মিলে বলো, কমেন্টে অন্তত জয় বড় মা বলে যাও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।